আল্লাহ পাক ইরশাদ, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। আল্লাহ পাক বলছেন নিশ্চয় সাফা পাহাড় এবং মারওয়া পাহাড় শাআইরিল্লাহ, আমি আল্লাহর নিদর্শনাগুলির অন্তর্ভুক্ত। জোরে বলেন না সুবহানাল্লাহ। তারপর বলছেন ফামান হাজ্জাল বাইতা আবি'তামারা ফালা জুনাহা আলাইহি আইয়াতাওয়াফা বিহিমা। যদি কোনো ব্যক্তি মক্কা শরীফের উদ্দেশ্যে, মানে হজ উমরা হোক বা হজ হোক, যারা করে আমার আল্লাহ তাদের নামে গুনাহ লিখবে না। এবং সাই যারা করে, অর্থাৎ সাই যারা করতেছে, হজ এবং উমরা যারা করতেছে, হজ এবং উমরার ভিতরে কিন্তু সাই, হজের রুকুনের মধ্যে একটা সাই করা, মানে সাফা পাহাড় মারওয়া পাহাড় 7টা চক্কর মারা, এটা হজের রুকুনের মধ্যে আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি সাই না করে তার হজ এবং উমরা হবে না। আর সাফা পাহাড় এবং মারওয়া পাহাড় যখন মক্কা বিজয়ের পূর্বে কাফেররা এরা কি করেছিল, সাফা পাহাড়ে মারওয়া পাহাড়ে দুটা মূর্তি রেখেছিল। কাফেররাও যাইতো সাফা পাহাড়ে মারওয়া পাহাড়ে, মুসলমানরাও যাইতো। মুসলমানও যাচ্ছে, কাফেরও যাচ্ছে। ভালো করে বুঝবেন, মুসলমানও যায়, কাফেরও যায়। কাফের যাচ্ছে তার মূর্তির পায়ে সিজদা দেওয়ার জন্য, আর মুসলমান যাচ্ছে আল্লাহ পাকের নিদর্শনে সাই করার জন্য। তো কোন বরকতময় স্থানে যদি কোনো গুনাহের কাজ হয়, ওই গুনাহের কাজের ওসিলায় বরকতময় স্থান বন্ধ করা যাবে না, বরকতময় স্থানকে ধূলিসাৎ করা যাবে না, বরকতময় স্থানকে সুন্দরভাবে রাখতে হবে, তার সম্মান, তার তাজিম, তার মর্যাদা একদম এনি টাইম জারি রাখতে হবে। কেন? পাপকে বন্ধ করতে হবে, বরকতময় জায়গাকে বন্ধ করা নয়। এই আয়াত দ্বারা এটা দলিল। কিন্তু আমাদের মধ্যে বর্তমান কিছু সংখ্যক ব্যক্তিগুলো আছে যারা মাজারের মধ্যে গাজার নামে গাজার কথা বলে মাজারের বারোটা বাজায় দেয়, দেয় কি না? গাজার কথা বলে মাজারের বারোটা বাজায়, ওলি আল্লাহর শানে বেয়াদবি করে দেয়। আসলেই মূলত এদের বুনিয়াদ দেখবেন আব্দুল ওয়াহাব নজদির আকীদা পোষণ করে। আব্দুল ওয়াহাব নজদির আকীদার মধ্যে ওই ব্যক্তি প্রতিষ্ঠিত, যার কারণে তার মুখ দিয়ে আল্লাহর ওলির শানমান বের হয় না, আউলিয়া কেরামের শানমান বের হয় না। যদি বুনিয়াদ দেখা যায় তাহলে বুনিয়াদের মধ্যে সমস্যা। কথা কি বুঝে আসছে? গভীর মনোযোগ ভাইরা আমার, আল্লাহ পাক মহান রব্বুল আলামিন ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন এই আয়াতের শানে নুজুল কি কারণে আয়াতে কারিমা নাজিল হলো? যখন দুই পাহাড়ের মধ্যে দুটি মূর্তি রেখে দিয়েছে, সাহাবী রাসূল যখন সাই করার জন্য যাইতেন, সাই করার সময় এনারা মনের মধ্যে কষ্ট পাইতেন। নবীজির কদম মোবারকে এসে বলতে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবীজি, আমরা যাচ্ছি, আমাদের অনেক কষ্ট হয় গো নবী। আল্লাহ পাক ডাক দিয়া বলে, ও আমার মাহবুব, আপনার উম্মতগণকে, সাহাবীগণকে বলে দিন, তারা মূর্তির জন্য যায় না, তারা পাহাড়, দুটি পাহাড়, সাফা পাহাড় এবং মারওয়া পাহাড়, এই দুটি পাহাড়ের মধ্যে যাচ্ছে সাই করার জন্য। কারণ এই দুটি পাহাড় আমি আল্লাহ পাকের নিদর্শনের মধ্যে অন্তর্ভুক্ত। এই জন্য দুই পাহাড়ে যাওয়া গুনাহ নয়, সওয়াবের কাজ। কারণ এদের নিয়াত হলো পাহাড় দুটি সাই করা, এদের নিয়াত হলো আল্লাহ পাকের নিদর্শনগুলি সাই করা, মূর্তির উদ্দেশ্যে যায় না। এই জন্য এই সাই বন্ধ হবে না। মক্কা বিজয়ের পূর্বে মূর্তি থাকা অবস্থায় সাহাবী রাসূল সাই করতেন। মক্কা বিজয়ের পূর্বে যারা হজ করার জন্য আসতেন, মানে সাই করার জন্য আসতেন, ওই অবস্থায় করতেন। গভীর মনোযোগ ভাইরা আমার, হজ শব্দের অর্থ হলো নিয়ত করা। নিয়ত করা মক্কা শরীফের উদ্দেশ্যে আল্লাহর ইবাদতের নিয়তে কাবা ঘরের দিকে রওনা হওয়ার নামেই হলো হজ। যারা হজে যাবেন আমার ভাইরা, হজ কিন্তু অন্য কোথাও হয় না, আল্লাহ পাক নির্দিষ্ট স্থানকে বানিয়েছেন হজ। হজের সওয়াব পাওয়া যায় কিন্তু হজ হবে না। মায়ের চেহারার দিকে একবার তাকাইলে আল্লাহ পাক একটা কবুল হজের সমান সওয়াব দান করে দেয়। মানে হজ আপনি করছেন, আপনাকে হাজি এটা বলা যাবে না। হজ করলে যত সওয়াব আল্লাহ পাক মায়ের চেহারার দিকে একবার তাকাইলে তত সওয়াব দান করেন। নবীর কদমে সাহাবী রাসূল বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবীজি, যদি কোনো ব্যক্তি দুবার তাকায়, যদি কোনো সন্তান দুবার তাকায়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবী রে, ও আমার সাহাবী শোনো, যারা দুবার তাকাবে আল্লাহ তাআলা দুটা হজের সওয়াব দান করবে, যারা তিনবার তাকাবে তিনটা হজের সওয়াব দান করবে। আয় আমার যুবক ভাইয়েরা, যাদের মা বাবা বেঁচে আছে, এই জন্য মা বাবার প্রতি নেক নজরে তাকাবেন, মা বাবাকে সম্মান শ্রদ্ধা করবেন, মা বাবার সাথে কোনো বেয়াদবি করবেন না। মনে রাখবেন, মা বাবা যদি রাজি হয়ে যায়, আল্লাহ এবং আল্লাহর রসুল রাজি হয়ে যাবেন। মা বাবাকে কষ্ট দিলে শত ইবাদত করার পরেও আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জিত হবে না। কথা বলেন ঠিক কে ঠিক না? এই জন্য বন্ধুরে, ও যুবক ভাইরা আমার, এই মক্কা শরীফ কখন আল্লাহ পাক বানিয়েছেন একবারে সংক্ষেপ বলে দেই। এই মক্কা শরীফকে কাবা ঘরকে সংস্কার করা হয়েছে, বানানো হয়েছে মোটে 10 বার, 10 বার বানানো হয়েছে। কিন্তু সর্বপ্রথম যে বুনিয়াদ দেওয়া হয়েছে, এই বুনিয়াদ দুনিয়ার কোনো মানুষ দেয় নাই রে বন্ধু। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে বুনিয়াদটা দিয়েছে। এই বুনিয়াদটা কোথায় দিয়েছে? বাইতুল মামুর মসজিদ উপরে আছে, ওই বাইতুল মামুর মসজিদের সোজাসুজি একবারে জমিনের মধ্যে আল্লাহ পাক কাবা ঘরের বুনিয়াদ দিয়ে দিলেন। বিভিন্ন সময় বন্যা হওয়ার কারণে ওই কাবা ঘরকে যখন গাঁথুনি করা হয়, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল জবিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিলে কাবা ঘর যখন নির্মাণ করলেন, নির্মাণ করার পরে অনেক সময় ওই জায়গাটা নিচু ছিল, নিচু থাকার কারণে মক্কা নগরীতে যখন আপনার বন্যা চলে আসতো, পানি হইতো, সমস্ত পানিগুলো কাবা ঘরের উপর দিয়ে চলে যাইতো। চলে যাওয়ার কারণে কাবা ঘর বারবার ভেঙে যাইতো, আর বারবার প্রায় মোটে 10 বার নতুন করে সংস্কার করা হয়েছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। রাজযুবক ভাইরা আমার, সর্বশেষ যখন ওই কাবা ঘরের সংস্কারের কাজ আল্লাহর নবী করলেন, আমার রসুল করলেন, আমার মায়ার নবীজি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরী যখন কাবা ঘর নতুন করে সংস্কার করলেন, কুরাইশবাসীরা আরো বিভিন্ন গোত্রের ব্যক্তিগণ সকলে সম্মিলিত হয়ে মক্কা শরীফ কাবা ঘরকে নির্মাণের কাজ সমাপ্ত করলেন। কিন্তু এখন দ্বন্দ্ব লেগে গেছে, হাজারে আসওয়াদটাকে বসাবে, হাজারে আসওয়াদ পাথরটাকে বসাবে। প্রত্যেক গোত্রের মানুষগুলো বলে, না না, আমাদের মর্যাদা বেশি, আমরা বসাবো। বয় না না, আমরা বসাবো, না আমরা বসাবো। একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেল। এমন দ্বন্দ্ব, মানুষে মানুষে ওই জায়গায় যারা নির্মাণের কাজ করেছে, প্রত্যেক এলাকার মধ্যে, কওমের মধ্যে আমার বাইরে একটা দ্বন্দ্ব, এমন ঝগড়া বিবাদ সৃষ্টি হয়ে গেল, একদম কাটাকাটি হানাহানি মারামারি শুরু হয়ে গেল। ও আমার বন্ধু রে, পরবর্তীতে ফয়সালা কেমনে হয়? ওখানে একটা সিদ্ধান্ত নেওয়া হলো, আগামীকাল সকালবেলা মক্কা শরীফে যেই ব্যক্তি আগে আসবে ওই ব্যক্তিকে আমরা বিচারক মানব, উনি যেটা সিদ্ধান্ত দিবে ওই সিদ্ধান্তের উপরে আমরা অটল থাকব। এই কথা যখন হলো, রাজযুবক ভাইরা, গোটা মক্কাবাসীর চোখের মধ্যে আল্লাহ পাক ঘুম দিয়ে দিলেন। এই মক্কা নগরীতে আল্লাহ পাক বললেন, হাবিব, আমি আল্লাহ আপনাকে আপনার ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য আপনার দুনিয়াতে পাঠাইছি। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। ও আমার হাবিব, আমি আপনাকে সত্য সহকারে দ্বীন ইসলাম সহকারে পৃথিবীর জমিনে পাঠাই দিয়েছি। আপনি যাবেন মক্কা নগরীতে সকাল সকাল, আপনার পূর্বে কেউ আর যেতে পারবে না। এইবার মায়ার নবীজি যখন মক্কা নগরীতে ঢুকলেন, সকালবেলা সবাই আসে দেখতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই মক্কা নগরীতে সর্বপ্রথম ঢুকে গেছে। সবার মনে একটা আনন্দের জোয়ার চলে আসলো। আমরা যাকে আলামিন জানি, আমরা যাকে ন্যায় বিচারক জানি, আমরা যাকে আপনার ন্যায় বিচারক, এনার মতো বিচার কেউ করতে পারে না। ইনশাআল্লাহ উনি ঢুকেছে, তার মানে আজকে অবশ্যই 100% ইনসাফের বিচার হবে। বর্তমান বিচার আছে কিন্তু ন্যায় বিচার নাই। কথা বলেন ঠিক কি না? বিচার আছে কিন্তু ন্যায় বিচার নাই। দেখবেন কত নির্দোষীরা জেলের মধ্যে রয়েছে, আর কত দোষীরা টাকা দিয়ে ঘুষ দিয়ে বাইরে ঘোরাফেরা করছে, আর দুনিয়ার আমার বাইরে অপকর্ম করে বেড়াচ্ছে, মানুষকে কষ্ট দিচ্ছে। এভাবে এটা ইসলাম শিক্ষা দেয় না। আজ ইসলাম আমাদেরকে ন্যায় নীতি শিক্ষা দিয়েছে, ইসলাম ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেছে। আল্লাহ নবী কেমনে বিচার করতে হয় আমার রাসূল পাক তার শিক্ষা দিয়েছে। কিন্তু আজ ন্যায় বিচার আমাদের কাছে না থাকার কারণে আজ দোষীরা মুক্ত হয়ে গেছে আর নির্দোষীরা জেলের মধ্যে বন্দী আছে। এটাই হলো বর্তমান সমাজের অবস্থা। এই জন্য আমরা ন্যায় বিচারক যারা হবেন, যারা বিচার করবেন, ন্যায় কথা বলবেন, হোক আপনার সম্মান থাক অথবা না থাক, ন্যায় কথা বলবেন, সত্য কথা বলবেন, যেখানে হোক না কেন, যে কোনো পজিশনে হোক না কেন, কারণ হকের সাথে দুনিয়াতে কেউ যদি না থাকে, আল্লাহ এবং আল্লাহর রাসূল আছে। আপনি ন্যায় কথা বলবেন, ন্যায়ের সঙ্গে থাকবেন, ন্যায়ের সঙ্গ দিবেন, ন্যায় পথে চলবেন, হক কথা বলবেন, ইনশাআল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এর বিনিময়ে আল্লাহ পাক আপনাকে জান্নাতে পাঠাই দিবেন। ঠিক কি না? কিন্তু আজ তো আমরা মালের কাছে বিক্রি হয়ে যাই, মালের কাছে বিক্রি আমরা। আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, এই আরববাসীরা শোনো, আজকে বিচার করে দিচ্ছি, একটা কাজ করো, তোমাদের প্রত্যেক গোত্র থেকে তোমরা এক একজনকে সর্দার নিয়োগ করো। সমস্ত গোত্র থেকে এক একটা সর্দার আপনার নিয়োগ করলো। প্রত্যেক সর্দারকে আনলো, আনার পরে আমার মায়া নবীজির ঘাড় মোবারক থেকে চাদর মোবারক বের করলেন। বের করার পরে চাদর বিছাই দিলেন। আমার রসুলের পাক বলেন, সবাই তোরা হাজারে আসওয়াদ পাথরের মধ্যে রাখো, আর তোমরা প্রত্যেক সর্দারগুলো আপনার ওই আমার চাদরের এক এক পাশে ধরো।
কারণ ওই গোত্র থেকে একজন দল, তার মানে সবার ধরা হয়ে গেছে। এই গোত্র থেকে একজন দল, তার মানে সবার ধরা হয়ে গেছে। এভাবে করে এইবার পাথরখানা আনা হলো। এবার বসাবেন কে? বসানি এখন বসাবেন কে? আমার রসুল বললেন, তোমরা সবাই আনছো? বলে জি। খুশি তো? বলে জি খুশি। এখন পাথরটা আমি বসাই দেই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মায়ার নবী নিজ হাত মোবারক দ্বারা হাজার আসওয়াদকে তার স্থানে বসাই দিয়েছেন। গভীর মনোযোগ ভাইরা আমার, তো যাই হোক, হজের উদ্দেশ্যে ওই কাবা ঘরে যেতে হবে। কাবা ঘর ছাড়া হজ করা যায় না। বর্তমান সমাজে দেখবেন তাবলিগ জামাতরা বলে দেয়, যদি কোনো ব্যক্তি হজে না যায়, হজে যেতে না পারে, টঙ্গী ইজতেমার মধ্যে চলে যাবে, আল্লাহ পাক তাকে হজের সওয়াব দান করবে। জোরে জোরে বলে না নাউজুবিল্লাহ। খোদার কসম করে বলে দেই রে বন্ধুরি, যাদের উপরে আল্লাহ পাক হজ ফরজ করে দিয়েছেন, যাদের তৌফিক রয়েছে, অ্যাবিলিটি আছে, অর্থ আছে যাওয়ার মতো, ওই ব্যক্তি যদি টাকাগুলো অন্য কোনো ভালো কাজে খরচ করে দেয়, তারপরে আমার আল্লাহ পাক ওই ব্যক্তির হজের হুকুমটা তার উপর থেকে সরাই নেবে না। কারণ আল্লাহ পাকের কাছে ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে কঠিনভাবে ধরা খাবে। রাজযুবক ভাইয়েরা, জীবনে এই জন্য একবার হজ করা ফরজ। আল্লাহর নবী, মায়ার নবীজি মুসলিম শরীফের হাদিস শরীফের মধ্যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস খানা বর্ণিত, আমার মায়ার নবী একদিন খুতবা দিচ্ছিলেন, বয়ান করছেন, কথা বলছেন, বক্তব্য দিচ্ছেন। ইন the mean time আমার রাসূল বক্তব্যের মাঝে বললেন, রায় আমার উম্মতরা, তোমাদের উপরে আল্লাহ তাআলা হজ ফরজ করে দিয়েছেন, হজ ফরজ করে দিয়েছেন, সুতরাং তোমরা হজ করো, সুতরাং তোমরা হজ করবা। এই হজ করার কথা বলতে একজন সাহাবী দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবীজি, মানুষের উপরে জীবনে কতবার হজ ফরজ করা হয়েছে? একবার বললেন, তারপর আমার রাসূল পাক চুপ ছিলেন, কোনো কথা বললেন না। হাত্তা ক্বালা ক্বালাহা সালাসান, ওই ব্যক্তি তিনবার প্রশ্নটা করলেন, তিনবারে আমার মায়ার নবী খামোশ ছিলেন। তারপরে আমার রাসূল পাক বলছেন, ফাকালা লাউ কুলতু, এই আমার সাহাবারা, আমি যদি নাম, আমি যদি হ্যাঁ বলে দিতাম, তাহলে তোমাদের উপর প্রত্যেক বছরে হজে যাওয়াটা ফরজ হয়ে যাইত। কিন্তু না না, আমি রাসূল পাক বলি নাই, মানুষের জীবনে একবারে হজ করাটা ফরজ। জোরে বলেন সুবহানাল্লাহ।
যুবক ভাইরা, আমার রাসূল পাক মায়ার নবীজি হ্যাঁ বললেই ওয়াজিব হয়ে যায়, না বললে না হয়ে যায়। তাহলে ওই জায়গায় আমার নবী যদি হ্যাঁ বলে দিতেন, তাহলে বন্ধুরে আমাদের উপরে, প্রত্যেক ব্যক্তিগণের উপরে সামর্থ্য থাক অথবা না থাক, প্রত্যেক ব্যক্তিকে যেরকম নামাজ কন্টিনিউ ফরজ, আমার ভাইরা ওই রকমে হজ প্রত্যেক বছরে সবার উপরে ফরজ হয়ে যাইত। আজ যদি গোটা বিশ্ববাসী মুসলমানরা মক্কা নগরীতে চলে যাইত, অবস্থাটা কি দাঁড়াইতো একবার চিন্তা করে দেখেন। এই জন্য জীবনে একবার হজ ফরজ হয়েছে। এই জন্য আমার রসুল পাক জানেন আমার উম্মতের জন্য কোনো কষ্ট না হয়। আমার রসুল পাক জানেন আমার উম্মতের বড় কষ্ট হয়ে যাবে, প্রত্যেক বছরে যদি হজে যায় বড় কষ্টের মধ্যে তারা পড়ে যাবে। তাই জীবনে একবার যারা চলে গেছে বাস দায়িত্ব থেকে মুক্ত। জোরে বলেন না সুবহানাল্লাহ। যুবক ভাইরা, হজ সর্বপ্রথম কারা করেছে? কাবা ঘর তাওয়াফ কারা করেছে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি হওয়ার 2000 বছর পূর্বে, সৃষ্টি হওয়ার 2000 বছর পূর্বে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন ফেরেশতাগণের মাধ্যমে হজ করাই দিয়েছেন। রাজযুবক ভাইরা রে, অন্য কোন নবীর উম্মতের উপরে আল্লাহ পাক হজ ফরজ করে নাই, একমাত্র আমাদের উপরে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন হজ ফরজ করে দিয়েছেন। এই হজের আমলটা অন্য কোন উম্মতকে দেয় নাই, একমাত্র আমাদেরকে দেওয়া হয়েছে। এটা আমার নবীর কারণে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 2000 বছর পরে যখন আল্লাহ পাক ওনারে বানাইলেন, বানানোর পরে যখন জান্নাত থেকে দুনিয়াতে পাঠাইলেন, জান্নাত থেকে দুনিয়াতে পাঠানোর পরে হিন্দুস্তান থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘরে হেঁটে হেঁটে যাইতেন, কোনো গাড়ি ঘোড়া ছিল না, তিনি পায়ে হেঁটে হেঁটে হজ করার জন্য যাইতেন। একবার নয়, দুইবার নয়, ভারত হিন্দুস্তান থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ মোটে 40 বার হেঁটে হেঁটে গিয়ে আল্লাহ পাকে রাজি করার জন্য হজ করেছেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেক নবী রাসূলগণে কাবা শরীফ তাওয়াফ করেছেন, কিন্তু আমার নবীজি যখন তাওয়াফ করেছেন, আমার নবীর সঙ্গে তাওয়াফ করার জন্য হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে চলে আসছেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবর থেকে বের হয়ে আসছেন, হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও কবর থেকে বের হয়ে আমার মায়ার নবীজির সঙ্গে হজ করেছেন। রাজযুবক ভাইরা, গভীর মনোযোগের কাল লাগান, মায়ার নবী যখন কাবা ঘরে তাওয়াফ করতেন, ওই কাবা ঘরে তাওয়াফ করার সময় মুসা কালিমুল্লাহ ওনার সাথে ছিল, ঈসা রুহুল্লাহ ওনার সাথে ছিল, হযরত ইউনূস নবীর সাথে ছিল।
এনারা সবাই আমার এনার সঙ্গে ছিল। এখন প্রশ্ন লাগে, হুজুর এনারা তো ইন্তেকাল করে গেছে, এনারা কেমনে বের হয়ে যায়? তার বাস্তব দলিল দিয়ে দেই রে যুবক ভাইরা আমার, মায়ার নবীজি যেই দিন আপনার মেরাজ শরীফে যাচ্ছিলেন, ওই সময় মায়ার নবীজি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজা মুবারকের পাশ দিয়ে যান। যাওয়ার সময় মুসা কালিমুল্লাহ কবরে নামাজ আদায় করছিলেন, এটা আমার নবী দেখলেন। আবার আল্লাহ পাকের দিদার করার পর মুসা কালিমুল্লাহ আল্লাহ পাকের দিদার করার পর আমার রসুল যখন আসছিলেন, ষষ্ঠ আসমানে মুসা কালিমুল্লাহ বলল, ইয়া রাসূলুল্লাহ কি নিয়ে আসলেন? তো এখন প্রশ্ন জাগে, বুখারী শরীফের হাদিস প্রমাণ করলো হযরত মুসা কালিমুল্লাহ ষষ্ঠ আসমানে, মুসলিম শরীফের হাদিস প্রমাণ করলো মুসা কালিমুল্লাহ কবরের ভিতরে নামাজ আদায় করে। তাহলে কোন হাদিসটা মানবেন? দুটাই মানতে হবে। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন প্রত্যেক নবীগণকে যারা মৃত্যুর স্বাদ গ্রহণ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে যারা কবরের মধ্যে পরপারে চলে গেছে, প্রত্যেক নবী রাসূলগণ নিজ নিজ কবরে জিন্দা আছে, ওনাদের এই দেহকে মাটিকে খাওয়া আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। এই জন্য বন্ধুরে, ও যুবক ভাইরা রে আমার, গভীর মনোযোগের কাল লাগান। আল্লাহ পাকের নবীগণকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন, এমন ক্ষমতা দিয়েছেন এনারা কবরের মধ্যে যাওয়ার পরেও কবরের মধ্যে জিন্দা, বের হতে পারেন, আসতে পারেন, যাইতে পারেন, ঢুকতে পারেন। আমার ভাইরা, আল্লাহ পাক এনাদেরকে ক্ষমতা দিয়েছেন। তাই দয়াল নবীর সঙ্গে হজ করেছেন, এনারাও আমার নবীজির সঙ্গে হজের মধ্যে শরীক হয়েছিলেন। এই জন্য আল্লাহ পাক মহান রব্বুল আলামিন সমস্ত নবীগণ এনাদেরকে প্রত্যেকে নিজ নিজ কবরে জিন্দা, শুধু জিন্দা নয়, জিন্দা নয়, আল্লাহ পাক এনাদেরকে ইউরজাকুন, আল্লাহ পাক এনাদেরকে রিজিক দিতেছেন। শুধু জিন্দা না, ওনারা খাচ্ছেন। ওনারা কি খাচ্ছেন? প্রশ্ন জাগে। আমরা দুনিয়াবি ভেজাল যুক্ত খাবার খাই, ওনারা জান্নাতি নেয়ামত ভেজাল মুক্ত খাবার খায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল হজের মধ্যে কাবা শরীফ হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টির 2000 বছর পূর্বে ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক ওই হজ মানে তাওয়াফকে জারি রেখেছেন। এই তাওয়াফ ওই সময় থেকে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেক নবী রাসূল করেছেন, কিন্তু কোন উম্মত করে নাই। কোন উম্মতের উপরে হজে আসার মানে হজ করাটা ফরজ ছিল না, একমাত্র আমার দয়াল নবীর উম্মতের উপরে আল্লাহ পাক এটা ফরজ করেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের রুকুন আসার আগেই, হজ ফরজ হওয়ার আগেই আমার নবী হজ করেছেন, তাওয়াফ।
করেছেন, সাই করেছেন। তাহলে নবী যদি না জানতে তো কেমনে করলেন? নামাজ আমার নবী আনতেছেন পরে, নামাজ পড়ায় আগে গেলেন, বুঝেন নাই? নামাজ দিচ্ছেন আল্লাহ পরে, দিদার করার শেষে নামাজ দিয়ে পাঠাই দিচ্ছেন। তো আমার নবী তো যাবার সময় বাইতুল মুকাদ্দাসে 2 রাকাত নামাজ পড়াইলেন, ইমাম ছিলেন এবং মুক্তাদি সমস্ত নবী রাসূল ছিলেন। তাহলে ওখানে তিনি কেমনে নামাজ পড়াইলেন? ওখানে যেমনি তিনি জানেন, এখানে তিনি তেমনি জানেন। কিভাবে জানেন? আল্লাহ পাক বলেন, আর রহমান ওয়া আল্লামাল কুরআন, পরম দয়াল আপন মাহবুবকে কোরআন শিক্ষা দিয়েছেন। আর হজের কথা কোরআনে আছে। আল্লাহ যখন দয়াল নবীকে কোরআন শিক্ষা দিয়েছেন, কিছু আয়াত বাদ দিয়ে আর কিছু আয়াতকে শিক্ষা দিয়েছেন না। A to Z, সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত গোটাল কোরআন আমার দয়াল নবীকে শিক্ষা দিয়েছেন। আরে শুধু কি কোরআন শিক্ষা দিয়েছেন? আল্লামাহুল বয়ান, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ এবং আপনার তাহকিক তদন্ত যাহা কিছু রয়েছে হিকমত সহ সবকিছু আমার আল্লাহ পাক দয়াল নবীকে শিক্ষা দিয়েছেন। A to Z, প্রকাশ্য জ্ঞান অপ্রকাশ্য জ্ঞান যাহা কিছু আছে আমার নবী যাহা জানতেন না, আল্লাহ সব কিছু নবীরে জানিয়েছেন।